আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে টয়োটা রাশ একটা গাড়ি। এটা আসছে আমাদের কাছে মাস্টার সার্ভিস, পাশাপাশি গিয়ার অয়েল যেগুলো আছে এগুলি সার্ভিসিং করার জন্য। দেখুন বাটারফ্লাইটার টোটাল বডিটার কি অবস্থা, ময়লা। আর ইনজেক্টর, এই গাড়িটা রাশ গাড়ি, তবে এটাতে ইনজেক্টরগুলি রাশ গাড়ির ইনজেক্টর লাগানো নেই, এটাতে লাগানো আছে অরেঞ্জের ইনজেক্টর, মানে দুই টাকার ইনজেক্টর লাগানো আছে। তো গাড়ির মালিকের বাজেট এখন কম, উনি বলতেছে সার্ভিসিং করেই আপনি ইনজেক্টরগুলি এগুলি লাগাই দিতে। তো আমরা এগুলি লাগিয়ে দিচ্ছি। টোটাল বডিটা খুলে নিলাম। খোলার পরে দেখুন টোটাল বডিটার অনেকগুলি একদম ময়লা অবস্থা, কার্বন পড়ে গেছে। কেন আপনাদের গাড়ি মাস্টার সার্ভিসটা জরুরি? মাস্টার সার্ভিস করালে আপনি যে সুবিধাগুলি গাড়ি থেকে পাবেন সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন নকিং কমে যায়, আপনার আরপিএমটা ঠিকঠাক মতো উঠে, জ্বালানি খরচ কমে যায় এবং গাড়ি খুব হালকা হয়ে যায়। এই কারণে মাস্টার সার্ভিসগুলি ছয় মাসে একবার করানোটা খুবই জরুরি। এটা খুবই জরুরি, কারণ ইঞ্জিনে প্রচণ্ড পরিমাণ কার্বন জমে। এই কার্বনগুলি পরিষ্কার করার জন্য আপনার মাস্টার সার্ভিসটা, ইঞ্জিন ভালো রাখার জন্য মাস্টার সার্ভিসটা আপনার গাড়ির খুবই জরুরি। তো এই রাজগাড়িটা আমরা বিভিন্ন সেন্সর, যে যে কয়টা সেন্সর আছে গাড়ির ইঞ্জিনের, সবগুলি সেন্সর খুলে সার্ভিসিং করে দিলাম। পাশাপাশি ওনার গিয়ার অয়েলটাও চেঞ্জ করে দিলাম। গিয়ারের নেটটা জাম হয়ে গেছিলো, এই কারণে নেটটা একদম নতুন আমরা লাগিয়ে দিলাম। গিয়ারের যে জালিটা, গিয়ার অয়েল ছাকার জন্য যেটা নেট থাকে, এটা নতুন লাগিয়ে দিলাম। বাকি যেই জিনিসগুলি আছে সার্ভিসিং করে দিলাম। এটাতে তেমন কোনো জিনিসই চেঞ্জ করে নেই। পাশাপাশি এক সেট ইনজেক্টর সিল দিয়ে দিলাম এবং গাড়িটা কমপ্লিট করে আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিয়ে দিলাম। গাড়ি আগে যে সমস্যাগুলি ছিল আলহামদুলিল্লাহ ওই সমস্যাগুলি সম্পূর্ণই দূর হয়ে গেছে। উনি জ্বালানি খরচ নকিং করতো, আরপিএম ডাউন করতো, কমে যেত, বেড়ে যেত, হুম বিভিন্ন সমস্যা ছিল, গিয়ার বক্সেরও অনেক সমস্যা ছিল, এগুলি সব ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের গাড়িতে যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, জ্বালানি খরচ বাড়তি কিংবা আরপিএম ডাউন আপ ডাউন করে, আপনারা নিয়ে আসুন আমাদের কাছে। আসসালামু আলাইকুম।